সময়, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। বিষণ্ণ সন্ধ্যার জাল তোলে এক নীরব শিকারী, চেয়ে দেখে সব পাখি হয়েছে উধাও। দুই একটি বৃত্ত ঝরা আলোর পালক থাকে, তাও হাত পেতে চেয়ে নেয় রাত্রির ভিখারি। শূন্য মনে ফিরে যায় ব্যর্থতার দু চোখের কালো বন্যার শব্দের মতো দিগন্তে ছড়ায়। নিঃসঙ্গ অরণ্য থাকে যন্ত্রণায় স্তব্ধ প্রতীক্ষায়। কখন হৃদয়ে বেঁধে বর্ণচোরা আলো, শুকনো পাতায় ভাঙে ঘুমহীন পাণ্ডু নীরবতা। জোনাকিরা মগ্ন হতে চায় ভিজে ঘাসে, মৃগশিশু বুকে নিয়ে জেগে থাকে রাত্রির দেবতা। ধূসর রুগ্ন জ্যোৎস্না মেলায় আকাশে। নিশ্চিত ভোরের সূর্য অকরুণ ক্লান্তিহীন মুখে যায় জটিল জাল জীবনের মতো। অনেক বাতাস কাঁপে ঘুম ভাঙা শূন্যতার বুকে। আবার সকাল, দিন সব ক্রমাগত। আবার সন্ধ্যার জাল তোলে এক নীরব শিকারী। জানা আছে সব পাখি হবেই উধাও, যা কিছু আলোক থাকে ক্লান্তি দিয়ে তাও হারায়। জানে না ক্রমে নিজেও সে হয়েছে ভিখারি।